আসসালামু আলাইকুম। প্রযুক্তি ডুয়েট ভর্তি গাইডের গাণিতিক সমস্যাগুলোর ধারাবাহিক সমাধানের আজকের ক্লাসে আপনাকে স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয় প্রযুক্তি ডুয়েট ভর্তি গাইডের ত্রিকোণমিতিক লেভেলিং সম্পর্কিত সমস্যার দুইশো ছিয়ানব্বই পৃষ্ঠার আট দশমিক তেরো দশমিক এক নং প্রশ্নের সমাধান। চলুন শুরু করি। আচ্ছা, আমাদের প্রশ্নে কি বলেছে? একটি টাওয়ার হইতে যন্ত্র স্টেশনের আনুভূমিক দূরত্ব একশো মিটার। যন্ত্র আনুভূমিক থাকা অবস্থায় বিএম অর্থাৎ বেঞ্চমার্ক একশো পঞ্চাশ এর উপর staff part two point two five এবং টাওয়ারের পাদমূলে ও শীর্ষের উলম্বকোণ ষাট ডিগ্রি দশ মিনিট বিশ সেকেন্ড এবং দশ ডিগ্রি বারো মিনিট ষোলো সেকেন্ড। বলছে টাওয়ারের উচ্চতা এবং টাওয়ারের পাদমূলের ও শীর্ষের RL বাহির করো। আচ্ছা, আমরা এই প্রশ্নটাকে যদি আমরা চিত্রে রূপ দেওয়ার চেষ্টা করি তাহলে কেমন হয়? যে বলছে একটি টাওয়ার হইতে যন্ত্র স্টেশনের আনুভূমিক দূরত্ব একশো মিটার, তার মানে মনে করি এটি একটি টাওয়ার, এটি একটি টাওয়ার। আচ্ছা, মনে করি এটি একটি টাওয়ার। এখন বলছে যে এই টাওয়ার হইতে যন্ত্র স্টেশনের আনুভূমিক দূরত্ব, তার মানে মনে করি এ একটি স্টেশন, মনে করি এ একটি স্টেশন। এখানে এই যন্ত্রের এই টাওয়ার এবং যন্ত্রের আনুভূমিক দূরত্ব হলো একশো মিটার, একশো মিটার। আচ্ছা, এখন কি বলছে যে যন্ত্র আনুভূমিক থাকা অবস্থায় বেঞ্চমার্ক একশো পঞ্চাশ মিটার, তার মানে এই যে যন্ত্র এইখানের বেঞ্চমার্ক দেওয়া আছে একশো পঞ্চাশ মিটার। আচ্ছা, এইখানে একশো পঞ্চাশ মিটারের উপর আবার স্টাফ পার্ট, স্টাফ পার্টের মান কত? Two point two five metre, two point two five metre. আচ্ছা, তারপরে কি বলছে যে টাওয়ারের পাদমূল ও শীর্ষের উলম্বকোণ, তার মানে আমরা জানি এইটা হলো কলিমেশন রেখা, এখানে বলেছে পাদমূল, তার মানে এইখানে কোণের মানটা দেওয়া আছে, কত দেওয়া আছে? পাদমূলে দেওয়া আছে ষাট ডিগ্রি দশ মিনিট বিশ সেকেন্ড, ষাট ডিগ্রি দশ মিনিট বিশ সেকেন্ড। এবং শীর্ষের, তার মানে এই কোণের মানটা দেওয়া আছে, কত দেওয়া আছে? দশ ডিগ্রি বারো মিনিট ষোলো সেকেন্ড। আচ্ছা, বলছে টাওয়ারের উচ্চতা এবং টাওয়ারের পাদমূলের ও শীর্ষের RL নির্ণয় করো। আচ্ছা, এইখানে আমাদের একটা RL নির্ণয় করতে হবে, এইখানের RL এবং শীর্ষের RL, শীর্ষের RL এবং টাওয়ারের উচ্চতা এইচ নির্ণয় করতে হবে। তাহলে আমরা যদি শুধুমাত্র ত্রিভুজের এই অংশটা চিন্তা করি, শুধুমাত্র এই অংশটা, তাহলে যদি আমরা আলাদা চিত্র অঙ্কন করি, এই অংশটার চিত্রটা এমন হয়। আচ্ছা, মনে করি এইটা যেহেতু সম্পূর্ণ বড় এইচ, তার মানে এইটা মনে করি এইচ ওয়ান এবং এই অংশটাকে মনে করি এইচ টু। তাহলে এইচ ওয়ান, আমাদের এই লম্বের মান দেওয়া আছে এইচ ওয়ান, কোণ দেওয়া আছে কত? দশ ডিগ্রি বারো মিনিট ষোলো সেকেন্ড। আচ্ছা, এখন আমাদের এই যে আনুভূমিক দূরত্ব কত দেওয়া আছে? একশো, তার মানে এই মানটা কত আমাদের? একশো দেওয়া আছে, একশো মিটার। আচ্ছা, এবার এ আমরা জানি এই কোণের বিপরীতে কি থাকে? লম্ব থাকে, এবং কোণের সাথে কি থাকে? ভূমি থাকে। তাহলে লম্ব এবং ভূমি সম্পর্ক কার সাথে? ট্যানের সাথে। তাহলে আমরা জানি আমরা জানি tan theta is equal to লম্ব ভাগ ভূমি। আচ্ছা, তাহলে বা ট্যান এই থেটা, থেটা কোণের মান কত আমাদের? দশ ডিগ্রি বারো মিনিট ষোলো সেকেন্ড। আচ্ছা, আমাদের লম্ব কত? এইচ ওয়ান, এবং ভূমি কত? একশো মিটার, তাহলে একশো। তাহলে আমরা যদি আড়াআড়ি গুণ করি তাহলে H one is equal to একশো ইন্টু ট্যান দশ ডিগ্রি বারো মিনিট ষোলো সেকেন্ড। আমরা যদি ক্যালকুলেশন করি আমাদের মান কত আসে? একশো ইন্টু ট্যান দশ ডিগ্রি বারো মিনিট ষোলো সেকেন্ড, মান আসলো আঠারো মিটার। আমাদের এইচ ওয়ানের মান আসলো। এখন যদি আমরা এই নিচের ত্রিভুজটা কল্পনা করি তাহলে কেমন হয়? সে মানটা এমন, এটা হলো এইচ টু এবং এই আনুভূমিক দূরত্ব হলো একশো মিটার। এখন আমাদের এই কোণের মানটা দেওয়া আছে, এই মানটা কত আছে? ষাট ডিগ্রি দশ মিনিট বারো সেকেন্ড। আচ্ছা, আবার সে একই কথা যে কোণের বিপরীতে থাকবে লম্ব এবং কোণের সাথে থাকবে ভূমি। তাহলে লম্ব এবং ভূমি সম্পর্ক কার সাথে? ট্যানের সাথে, অর্থাৎ tan theta is equal to লম্ব ভাগ ভূমি। তাহলে আমাদের এখানে থেটার মান কত?
ষাট ডিগ্রি দশ মিনিট বারো সেকেন্ড is equal to লম্ব এইচ টু, ভূমি একশো মিটার, বা H two is equal to একশো ইন্টু টেন ষাট ডিগ্রি দশ মিনিট বারো সেকেন্ড। যদি ক্যালকুলেশন করি আমাদের মান কত আসে? একশো ইন্টু টেন ষাট ডিগ্রি দশ মিনিট বারো সেকেন্ড, মান আসলো seven point two nine metre. তার মানে আমরা যদি আবার চিত্রটা খেয়াল করি যে এখানে এইচ ওয়ানের মান পেলাম আমরা আঠারো মিটার, এইচ টুর মান পেলাম seven point two nine metre. আমাদের প্রশ্নে কী চেয়েছে? আমাদের প্রশ্নে চেয়েছে যে টাওয়ারের উচ্চতা, তার মানে এই টাওয়ারের পাদমূল থেকে টাওয়ারের শীর্ষের উচ্চতা, তার মানে এই বড় হাতের এইচ, অর্থাৎ H one plus H two. তাহলে আমরা এখানে কি লিখতে পারি? যে টাওয়ারের উচ্চতা লিখতে পারি, টাওয়ারের উচ্চতা, টাওয়ারের উচ্চতা is equal to, আচ্ছা H is equal to H one plus H two, তাহলে আঠারো plus seven point two nine metre. তাহলে আমরা যদি ক্যালকুলেশন করি আমাদের মান কত আসে? আঠারো plus seven point two nine আসলে হলো পঁচিশ দশমিক টু নাইন মিটার। তাহলে আমাদের একটা অ্যান্সার নির্ণয় শেষ। এখন তারপরে আমাদের প্রশ্নে কী চেয়েছে? বলছে টাওয়ারের পাদমূলের ও শীর্ষের RL. তাহলে আমরা লিখতে পারি যে টাওয়ারের টাওয়ারের পাদমূলের RL, পাদমূলের RL. আচ্ছা সবাই খেয়াল করুন যে এখানে আমাদের স্টেশনের স্টেশনের RL দেওয়া আছে কত? একশো পঞ্চাশ মিটার। এখানে স্টাফ পার্ট কত? Two point two five. আচ্ছা এই স্টেশনের RL থেকে যদি আমরা স্টাফ পার্টের মান যোগ করি তাহলে আমরা কি পাবো? আমরা এখানে পেয়ে যাব কলিমেশন রেখার RL. এই কলিমেশন রেখা অর্থাৎ এই বিন্দু পর্যন্ত RL পেয়ে যাব আমরা, এই বিন্দু পর্যন্ত। তাহলে এই বিন্দুর সাথে যদি আমরা এইচ টু এর মান বিয়োগ করি তাহলে এইচ টু এর মান বিয়োগ করলে আমরা কি পেয়ে যাব? যে টাওয়ারের পাদবিন্দুর RL পেয়ে যাব। আবার এই কলিমেশন রেখার RL এর সাথে এইচ ওয়ান যদি যোগ করি তাহলে কি পেয়ে যাব? এই টাওয়ারের শীর্ষবিন্দুর RL. তাহলে আমরা তাই করি যে টাওয়ারের পাদম পাদমূলের RL is equal to স্টেশনের RL একশো পঞ্চাশ plus staff part two point two five, তাহলে টু পয়েন্ট টু ফাইভ এর সাথে যোগ, তাহলে আমরা কি পেয়ে গেলাম? এখানে পেয়ে গেলাম কলিমেশন রেখার RL. স্টেশনের RL এর সাথে স্টাফ পার্টের মান যোগ করে কলিমেশন রেখার RL আমরা পেয়ে গেলাম। আমরা কি নির্ণয় করছি? যে টাওয়ারের পাদবিন্দুর বা পাদমূলের RL, তার মানে এইচ টু এর মান কি করব? মাইনাস করব। তাহলে আমরা এখানে লিখতে পারি যে minus minus H two H two. তাহলে আমরা এখানে দেখি আমাদের একশো পঞ্চাশ plus two point two five minus H two এর মান কত? Seven point two nine, seven point two nine. তাহলে আমাদের মান কত আসছে যে একশো পঞ্চাশ plus two point two five minus seven point two nine, মান আসছে একশো চুয়াল্লিশ দশমিক নাইন সিক্স মিটার। তাহলে এইটা একটা আমাদের মান নির্ণয় হয়ে গেল। এখন আরেকটা কি মান চেয়েছে আমাদের, বলছে শীর্ষের RL. তাহলে আমরা লিখতে পারি যে টাওয়ারের শীর্ষের RL, শীর্ষের R L is equal to, দেখুন আমাদের কি দেওয়া আছে, স্টেশনে স্টেশন বিন্দুর RL দেওয়া আছে। স্টেশন বিন্দুর RL এর সাথে স্টাফ পার্টের মান যোগ করলে আমরা কি পেয়ে যাচ্ছি, কলিমেশন রেখার RL পাচ্ছি। এই কলিমেশন RL সাথে কলিমেশন রেখার RL এর সাথে যদি এইচ ওয়ান যোগ করি তাহলে আমরা টাওয়ারের শীর্ষের RL পেয়ে যাচ্ছি। তাহলে আমরা কি কি লিখব যে স্টেশনের RL অর্থাৎ একশো পঞ্চাশ plus staff part two point two five plus H one, H ওয়ানের মান কত আঠারো। তাহলে টাওয়ারের শীর্ষের RL ক্যালকুলেশন করলে কত আছে একশো পঞ্চাশ plus two point two five plus one eight আঠারো, একশো সত্তর দশমিক টু ফাইভ মিটার। এটা আমাদের আরেকটা অ্যান্সার নির্ণয় হলো। ধন্যবাদ সবাইকে, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকুন।